Hello everyone, good morning. চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আর ছাদে এসেই দেখি এত সুন্দর সুন্দর সব গাঁদা ফুল হয়েছে। আর এখানে হচ্ছে বাঁধাকপি লাগিয়েছিলাম, তো এখনও হয়নি, দেখি কতটুকু হয়। তো আজকে দেখি একটা সুন্দর লাল গোলাপ ফুটেছে, দেখো কি সুন্দর গোলাপটা লাগছে। লেবু গাছটাতেও অনেক লেবু ধরেছে, বললো কিনা এক বছর গেলে নাকি গাছটা আরও ভালো ফল দেবে। দেখি এই গ্রীষ্মে যদি হয়, আগের বছর গ্রীষ্মকালে কিনেছিলাম। তো এই যে পিটুনিয়া, তো আমাদের এখানে এখনও ঠান্ডা আছে কিন্তু, যেহেতু অনেকটা ভেতরে বলেইছিলাম। তো এই দেখো সামনেটা কি সুন্দর লাগছে সকালবেলা। আর এটা হচ্ছে বিনস গাছ, বিনস গাছেও অনেকগুলো ফুল ধরেছে, দেখি কি হয়। নিচে এসে দেখি একটা পার্সেল এসেছে হাজব্যান্ডের জন্য, তো চলো আনপ্যাক করে দেখি কি এলো। তো একটা স্মার্ট ওয়াচ অর্ডার করেছিলাম, এখন বলতে গেলে প্রায় সবার ঘরে স্মার্ট ওয়াচ আছে, কি জানি আমরাই মনে হয় লাস্ট কিনলাম। তো এটা আমার জন্য নয়, আমার হাজব্যান্ডই কিনেছিল ওর জন্য। তো ব্লু কালারের, ভালোই লাগছিল বেশ দেখতে। এর সাথে একটা চার্জিংয়ের জন্য কেবল অপারেটরও দিয়েছিল। তো অনেকদিন ধরে ইচ্ছা করছিল মিষ্টি খেতে, তো দেখি আজকে আমার জন্য হঠাৎ করেই মিষ্টি নিয়ে এসেছে। বিকেলবেলা গেছিলাম হচ্ছে সিঙ্গুর কালীবাড়িতে। আমাদের এখান থেকে অনেকটাই দূর, তাও ইচ্ছা হলো একটুখানি ঘুরতে যেতে, ওই জন্য গেছিলাম। তো এই কালীবাড়ি নাকি খুব জাগ্রত, তো দেখো মায়ের মুখটা। তো সিঙ্গুর কালীবাড়িতে ঘুরে টুরে ওখান থেকে টুকটাক একটু খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম। দেখি একজনে বিয়ে করতে এসেছে, বিয়েটা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু অনেকটা যেহেতু লেট হয়ে যাবে ওই জন্য আর বেশি লেট না করে বাড়ি চলে এসেছিলাম। কারণ শীতকাল, অনেকটা রাস্তা ফিরতে হবে, ওই জন্য বাড়ি চলে এসেছিলাম তাড়াতাড়ি করে। তো দেখো ওই সব বিয়ে করতে আসছে, খুব ইচ্ছা করছিল আমার দেখতে।
এটা হচ্ছে নেক্সট দিন flipkart থেকে কিছু গ্রসারি আইটেম অর্ডার করেছিলাম, দেখি তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দিচ্ছে। আর এগুলো আমি সবকটাই অনেকটা অফারে পেয়েছি। হরলিক্সটা প্রায় 50%-এর ওপর অফার ছিল, ম্যাগিটাও তাই, প্রিলটাও তাই, জেন্টেলটাও তাই, বাটারটাও তাই। বাটারটা এমনি নর্মাল কিনতে গেলে 287 টাকা না কত নেয়, আমি এটা নিয়েছি 255 টাকায়। আর হরলিক্সটাও অনেকটাই অফারে ছিল, ওই জন্য এগুলো যদি তোমরা অফারে কিনতে পারো অনেকটাই লাভ হয়। এখানে চা করে নিচ্ছি। অনেক দিন যাবৎ দুধ চা খাওয়াটা সকাল সকাল ছেড়ে দিয়েছি, কারণ প্রচণ্ড অ্যাসিডের সমস্যা হচ্ছিলো, ওই জন্য এখন চিনি ছাড়া প্লেন লিকার চা খাবো। তো চলো চটপট দু কাপ চা বানিয়ে নিই। আজকে আমাদের বাড়িতে একজন আসবে, রান্নাবান্নাও আছে, তো রান্নাবান্না কিছু শেয়ার করতে পারিনি। চলো দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আগের দিন দুটো জিনিস কিনেছিলাম, একটা হচ্ছে টেবিল ক্লথ আর একটা হচ্ছে ফ্রিজের কভার। তো এটা আমি আলমারির ওপর ঢাকা দেওয়ার জন্যই কিনেছিলাম, দেখতে ভালো লাগছিল বলে এটা আমি নিয়েছিলাম। তো আর এটা হচ্ছে ফ্রিজের কভার। ফ্রিজের কভারটা দেখলাম প্রচণ্ড ভালো, কারণ এটা পুরোটাই হচ্ছে সুতির কাপড়ের ওপর, মানে ওই ফেটে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর কাপড়টা খুবই ভালো, মোটা। তো এইটা মনে হয় নিয়েছে হচ্ছে 220 মতো, আর ওইটাও মনে হয় 260 বা এরকম কিছু নিয়েছে। তো ওই যে আলমারির ওপর লাগিয়ে দিয়েছি, তাহলে ময়লাটা কম হবে। এই কালারের হলে আর একটু ভালো লাগতো। তো দেখো বলেছিলাম ওরা আসবে, ওর বন্ধু বান্ধবী, তা ওই জন্যই রান্নার তোড়জোড় চলছিল। তো আমি কিছু শেয়ার করতে পারিনি রান্না বান্না, তোমাদেরকে শুধু দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে ফ্রায়েড রাইস করেছি, আর ওখানে হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনটা হাজব্যান্ডই রান্না করেছিল। আর চাটনি ছিল, আর পাঁপড় ছিল, আর সঙ্গে ছিল মিষ্টি। তো যেহেতু বেলা হয়ে গেছে ওই জন্য বাচ্চাগুলোকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমাদেরটা নিয়েছি বেড়ে।
তো এটা সন্ধেবেলা চাটা খাওয়ার পর ওরা এখন বাড়ি চলে যাচ্ছে। তাই বলছে তোমাদের এখানে এত ঠান্ডা। আমি বলছি সত্যি আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।